আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের এই যে বস্তায় পেঁয়াজ চাষ পদ্ধতি, আমরা কিন্তু মোটামুটি পেঁয়াজ চাষ করে কিন্তু পেঁয়াজ মোটামুটি হয়ে গেছে। এখন কিন্তু আমরা পেঁয়াজ উঠিয়ে ফেলতেছি। কীভাবে উঠাচ্ছি দেখেন, ছোটো আছে, ছোটোগুলো উঠে দেখেন বস্তা থেকে কিন্তু আমরা পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কিন্তু ভালো পেঁয়াজ হয়েছে, চমৎকার। দেখেন আমরা এই যে ছিদ্র ছিদ্র করে দিয়েছিলাম, এই ছিদ্র ছিদ্রতে কিন্তু আমরা পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন চমৎকার পেঁয়াজ হয়েছে, কিন্তু পেঁয়াজ অনেক বড় হয়ে গেছে, বের করা যায় না। হ্যাঁ, চমৎকার হয়েছে। ছিদ্রতে কিন্তু আমরা পেঁয়াজগুলো উঠে আসলে বস্তার মধ্যে চাষ করলে কিন্তু একটু সহজ পদ্ধতি। এখানে কিন্তু আবার আপনারা লাগাইতে পারবেন, যে কোনো পেঁয়াজ লাগাইতে পারবেন। যদি আবার লাগানো গ্রীষ্মকালীন পেঁয়াজ লাগাইতে পারবেন, রসুন লাগাইতে পারবেন, আদা লাগাইতে পারবেন। এখন কিন্তু আদাও লাগাইতে পারবেন। এরকম সিস্টেমে কিন্তু আদা, পেঁয়াজ, রসুন, বিভিন্ন জাতের সবজি কিন্তু মশলা জাতীয় জিনিস আপনি লাগাইতে পারবেন। দেখেন কত সুন্দর পদ্ধতি। আসলে এই পদ্ধতিটা আসলে লাভজনক একটি পদ্ধতি আমার মনে হয়। কারণ হচ্ছে যাদের বাড়িতে জায়গা নাই, হ্যাঁ, যাদের ছাদ আছে তারাও কিন্তু এটা করতে পারবেন, লাগাইতে পারবেন।
মাঠে খেত নাই, নাই।
মাঠে তাদের জায়গা নাই, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কিন্তু ভালো পেঁয়াজ হচ্ছে, কিন্তু আমরা কিন্তু উঠাচ্ছি, সবগুলা কিন্তু উঠাবো। 3-4টা বস্তা আছে। এটা কিন্তু শুধু কৃষকদের একটি উদ্ভাবনী চিন্তা ভাবনা আমরা করে দেখালাম, এই যে এইভাবে কৃষকরা সহজে কীভাবে যাদের জায়গা নেই যারা কীভাবে চাষ করতে পারবে এই পদ্ধতি। এটা দেখেন কত সুন্দর হয়েছে পেঁয়াজ, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। পেঁয়াজের সাইজও কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা কিন্তু এরকমভাবে পেঁয়াজ যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু আপনারা সহজেই কিন্তু পেঁয়াজ এখান থেকে ইয়ে পেয়ে যাবেন। এই বোতলটা দেওয়া হয়েছে, এটার মধ্যে কিন্তু সার পানি দিছি, আর বোতলে কিন্তু ছিদ্র করা আছে, এরকম ছিদ্র ছিদ্র করা আছে। এই ছিদ্র দিয়ে কিন্তু সার পানি পাইছে। আর এই মাটিটা কিন্তু প্রচুর পরিমাণ জৈব সার, গোবর সার দিয়ে কিন্তু এই মাটিটা তৈরি করা হয়। গোবর সার এবং রাসায়নিক সার দিয়ে আগে মাটিটা তৈরি করে নিছি, পরে কিন্তু এটার মধ্যে আমরা চারা লাগাই দিছি। এরকম ছিদ্র ছিদ্র করে ছিদ্রের মধ্যে কিন্তু আমরা চারা লাগাই দিছি। দেখেন ছিদ্র চেয়ে পেঁয়াজ বড় হয়ে গেছে, পেঁয়াজ দেখেন ছিদ্র চেয়ে বড় হয়ে গেছে, মাশাআল্লাহ ভালো একটা সাইজ হয়েছে। হ্যাঁ, এরকমভাবে কিন্তু আপনারা পেঁয়াজ চাষ করতে পারেন। হ্যাঁ, সহজ কৃষকদের কিন্তু একটি সহজ পদ্ধতি একটা, এটা শিক্ষণীয় জিনিস। কম খরচে অল্প জায়গায় পেঁয়াজ চাষের পদ্ধতি হচ্ছে এটা, বস্তায় পেঁয়াজ চাষ পদ্ধতি, খুবই চমৎকার। এখানে এক বস্তার মধ্যে 4-5 কেজি হবে পেঁয়াজ, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। হ্যাঁ, দেখেন এই পেঁয়াজটা অনেক বড় হয়েছে কাইম ভাই, এটা কিন্তু খোলা যায় না। দেখেন বস্তা দুইটা হয়ে গেছে।
এই দেখো কেটে বস্তায় চাপ লেগে কেটে।
হ্যাঁ, চাপ লাগে ওই দিক দিয়ে বড় হয়ে গেছে।
হুম, বুঝছো?
চমৎকার। বস্তার ছিদ্রটা বড় থাকলে মনে হয় ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, ছিদ্রটা ভালো আছে।
হ্যাঁ, চমৎকার কিন্তু আসলে।
এই দেখো দিনে পেঁয়াজ মোটা হতে পারেনি, চাপ লেগে কিরম দাগ হয়ে গেছে।
দেখেন বস্তা ছিঁড়ে কিন্তু পেঁয়াজ বার করতেছে, পেঁয়াজ কিন্তু ভিতরে বড় হয়ে গেছে। হ্যাঁ, ভিতরে বড় হয়ে গেছে। খাবার পাইলে বড়, বেশি খাবার পাইলে কিন্তু পেঁয়াজ মাশাআল্লাহ সাইজ ভালো হয়। আপনারা কিন্তু বস্তা যদি ভালো খাবার দিতে পারেন, এই সব বস্তাটা নষ্ট করেন না।
হুম।
ওকে ভিউয়ার্স, বস্তায় এইভাবে পেঁয়াজ চাষ করবেন। বস্তায় এইভাবে চাষ করলে আপনারা সফল হতে পারবেন। যাদের জায়গা নাই তাদের জন্য এই প্রদর্শনীটা তা শিক্ষণীয়ের জন্য। আপনারা এখানে এরকমভাবে যদি আপনারা বস্তায় পেঁয়াজ চাষ করেন তাহলে কিন্তু সফল হতে পারবেন। এটা হচ্ছে কৃষকদের জন্য একটি উদ্বুদ্ধকরণ ইয়া ছিল। কৃষকরা যাতে সহজেই এখান থেকে শিক্ষণীয় একটি বিষয় পায়। যাদের জমি নাই, যাদের মাটি নাই, যাদের জমি নেই তারা কিন্তু এই বস্তায় বা ছাদে এরকমভাবে চাষ করতে পারে, ছাদেও চাষ করতে পারেন বস্তায়। ওকে, সবাই ভালো থাকবেন। আর এই পেজটাকে এখন যারা ফলো করেন ফলো করে দেবেন, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। এই হচ্ছে হর্টিকালচার সেন্টার থেকে আমাদের প্রদর্শনীটা ইয়ে করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।